আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা বুক ধড়ফড় বা পালপিটেশন সম্পর্কে কথা বলবো। বুক ধড়ফড় বা পালপিটেশন বলতে সাধারণত হৃৎপিণ্ডের দ্রুত এবং অনিয়মিত দুঃখ দুঃখ করার অনুভূতিকে বোঝায়। এটি একটি সাধারণ সমস্যা যা বিভিন্ন কারণেই হতে পারে। তবে কিছু কারণ সম্পর্কে আমরা আজকে বলবো, যার মধ্যে শারীরিক কারণ, অতিরিক্ত মানসিক চাপ বা উদ্বেগ, অতিরিক্ত ক্যাফেইন যেমন চা, কফি, এনার্জি ড্রিঙ্কস পান করা, শারীরিক পরিশ্রম বা ব্যায়াম না করাও একটি কারণ। হরমোনজনিত পরিবর্তন যেমন গর্ভাবস্থা বা মেনোপজ, গর্ভাবস্থায়ও মহিলাদের বুক ধড়ফড় করতে পারে। যদি কারো ঘুমের অভাব হয় অর্থাৎ ঘুম কম হয়, তাহলেও বুক ধড়ফড় করতে পারে। অনেকের রক্ত শূন্যতা বা রক্ত স্বল্পতা দেখা দেয়, তখনও বুক ধড়ফড় করতে পারে। হাইপোগ্লাইসেমিয়া অর্থাৎ রক্তে যদি শর্করার পরিমাণ বা গ্লুকোজের পরিমাণ কমে যায়, তখনও বুক ধড়ফড় করতে পারে। ডিহাইড্রেশন বা শরীরে যদি পানির ঘাটতি হয়, তখনও বুক ধড়ফড় করে। হৃদরোগ সংক্রান্ত কারণ, অ্যারিথমিয়া বা হৃৎপিণ্ডে অনিয়মিত স্পন্দন হলে বুক ধড়ফড় করে। heart attack বা মায়োকার্ডিয়াল ইনফার্কশন হলেও বুক ধড়ফড় করতে পারে।
কার্ডিওমায়োপ্যাথি অর্থাৎ হৃদপেশি যদি দুর্বল থাকে, হৃৎপিণ্ডের পেশি যদি কারো দুর্বল থাকে তখনও বুক ধড়ফড় করতে পারে। এছাড়াও কিছু কারণ আছে, যেমন থাইরয়েড হরমোনের অতিরিক্ত উৎপাদন, অর্থাৎ যদি কারো হাইপার থাইরয়েডিজম হয় তখনও তাদের বুক ধড়ফড় করতে পারে। কিছু কিছু ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণেও বুক ধড়ফড় করে। মাদকদ্রব্য বা ধূমপান করলেও বুক ধড়ফড় করতে পারে। এবার আসুন বুক ধড়ফড় করার চিকিৎসা সম্পর্কে কথা বলি। বুক ধড়ফড় হলে এটি সাধারণত একটি অস্থায়ী এবং নিরীহ অবস্থা হতে পারে। তবে যদি বুক ধড়ফড় বারবার ঘটে বা বুক ধড়ফড়ের সাথে অন্যান্য অনেক উপসর্গ থাকে, তবে চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। আমরা বুক ধড়ফড়ের ক্ষেত্রে ঘরোয়াভাবে কিছু পদক্ষেপ নিতে পারি, যেমন মানসিক চাপ কমাতে মেডিটেশন বা শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করতে পারি। মেডিটেশন বা শ্বাস প্রশ্বাসের ব্যায়াম ব্যায়াম করলে আমাদের মানসিক চাপ কমে যাবে এবং বুক ধড়ফড় করাও কমে যেতে পারে। চা, কফি, অ্যালকোহল এবং ধূমপান এড়িয়ে চলতে পারি। চা কম খাওয়া, কফি কম খাওয়া, যদি অ্যালকোহল বা ধূমপানের অভ্যাস থাকে তা পরিহার করলেও বুক ধড়ফড় কমে যাবে। পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে পারি। পর্যাপ্ত পরিমাণে পানি পান করলে বুক ধড়ফড় করা কিছুটা হলেও কমবে। নিয়মিত এবং পর্যাপ্ত পরিমাণে ঘুমাতে হবে এবং শারীরিক পরিশ্রম এবং ব্যায়াম করতে হবে। ওষুধ ও চিকিৎসা। যদি বুক ধড়ফড়ের সাথে থাইরয়েড বা অন্য কোনো রোগ যুক্ত থাকে তাহলে সেই রোগের চিকিৎসা করাতে হবে। যদি হাড়ে ব্লকেট থাকে তাহলে অবশ্যই একজন কার্ডিওলজিস্টকে দেখিয়ে ঔষধ গ্রহণ করতে হবে। তাহলেই আমরা বুক ধড়ফড়ানি থেকে মুক্তি পেতে পারব।
ডাক্তার ইলেকট্রোকার্ডিওগ্রাম বা ইসিজি অথবা ইকোকার্ডিওগ্রামের মাধ্যমে আপনার হৃদযন্ত্রের কার্যকলাপ পরীক্ষা করে দেখবেন আপনার কি ধরনের সমস্যা আছে এবং ঔষধ দিলে অবশ্যই আপনার বুক ধড়ফড় করা কমে যাবে। এখন আসুন আমাদের কখন ডক্টরের কাছে যেতে হবে। যদি বুক ধড়ফড়ের সাথে বুকে ব্যথা, শ্বাসকষ্ট, মাথা ঘোরা বা অজ্ঞান হয়ে যাওয়া, বুক ধড়ফড়ের ঘটনা খুব ঘন ঘন ঘটে, তাহলে অবশ্যই আমাদের একজন কার্ডিওলজিস্টকে দেখাতে হবে এবং তার সাথে পরামর্শ করতে হবে। তাহলে আমরা আশা করি বুক ধড়ফড় থেকে মুক্তি পাব এবং সুস্থভাবে বেঁচে থাকতে পারবো। আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন এবং স্বাস্থ্য বিষয়ে সচেতন থাকবেন।